Hello and welcome to a new video. Primary TET দু হাজার বাইশ উত্তীর্ণদের অনেকেই আজকে বোর্ডে দেখা করতে যান, অর্থাৎ West Bengal board of primary এডুকেশনে, এবং সেখানে মাননীয় পর্ষদ সভাপতি তাদের কি বলেন পুরো ব্যাপারটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো দীর্ঘদিন ধরে আপনারা দেখেছেন টেট দু হাজার বাইশ উত্তীর্ণদের অনেকেই বিভিন্ন জায়গায় বিক্ষোভ এবং সেটা কলকাতার বুকে হোক, বিভিন্ন ডিপিএসসিতে হোক, এবং আজকে যদি ধরা হয় আজকে বাঁকুড়া ডিপিএসসিতেও কিন্তু বিক্ষোভ কর্মসূচি হয়েছে এবং তারা কিন্তু তাদের দাবিতে অনড়। অর্থাৎ এক্ষেত্রে ইন্টারভিউ বা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান, তাও পর্যাপ্ত শূন্যপদ সহ, অর্থাৎ মিনিমাম পঞ্চাশ হাজার শূন্যপদের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু জারি করার জন্য তারা কিন্তু দাবি জানাচ্ছে। তো আজকে ডিপিএসসিতেও যেমন বিক্ষোভ কর্মসূচি হয়েছে, সেরকম এপিসি ভবনেও কিন্তু অনেকে গিয়েছিলেন এবং সেখানে মাননীয় পর্ষদ সভাপতি তার সঙ্গে দেখা করেন, কি বললেন এবার আপনারা জানতে চলেছেন। তো মাননীয় পর্ষদ সভাপতি বলেন যে পুজো পর্যন্ত ওয়েট করতে, এই মুহূর্তে ক্লিয়ারভাবে কিছু বলেননি। শূন্যপদ নিয়েও যখন জিজ্ঞাসা করা হয় তখন তিনি শূন্যপদ বলতে পারেননি এবং সেখান থেকে একটা আপডেট পাওয়া যায় যে অনেকগুলো স্টেপ এখনও বাকি। রিক্রুটমেন্ট নোটিফিকেশানের আগে যেসব ধাপগুলো থাকে বা ইন্টারনাল ফ্যাক্টরসগুলো থাকে সেগুলো হয়তো এখনও কমপ্লিট হয়নি, তো সেগুলো এখনও বাকি আছে বলে বলা হয়। বিশেষ করে স্পেশাল এডুকেশন টিচারের নোটিফিকেশান এক দুদিন আগে প্রকাশিত হয়েছে, সেটা অলরেডি আপনারা জানেন। এবং তারপরে তাদেরও আশা ছিল যে প্রাইমারি রিক্রুটমেন্টের যে নোটিফিকেশান, যেটা তাদের যে যেটা মেন দাবি, অর্থাৎ পর্যাপ্ত শূন্যপদ, সেটাও কিন্তু আসবে। তো সেটা এলো না এবং সভাপতি বিভিন্ন যে ডিপিএসসিতে সেগুলো অলরেডি তারা বিক্ষোভ কর্মসূচি বা তাদের দাবি জানিয়েছে এবং এপিসি ভবন অনেকবার এক্ষেত্রে অভিযান হয়েছে তাদের এবং কলকাতার বুকে অনেক তাদের কিন্তু আন্দোলন হয়েছে এবং আজকেও যেমনটা দাবি নিয়ে তারা গিয়েছিল এবং সেক্ষেত্রে কিছু নিরাশ হতে হয়ে হতে হয়েছে ওদেরকে। এখন ব্যাপার হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব পর্যাপ্ত শূন্যপদে নোটিশ আসে সেটা আমরাও চাই। এখন দেখার বিষয় কী হতে চলেছে, সময় বলবে সেটা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই চারিদিকে ভিডিওটি ছড়িয়ে দিতে পারেন। ধন্যবাদ। কমেন্টে জানাবেন যে আপনারা কোন সালের টেট পাস বা কোন কোন সালের টেট পাস করে আছেন।